কন্টেস্ট শুরু হয়ে গেছে, উইংস কে কত সময় কাটতে পারে। টাইমার ওপেন, ওমর সাহেব স্টার্ট করেছেন প্রথমেই, আর হচ্ছে আমাদের জুয়েল ভাই অপেক্ষা করতেছেন যে ওমরের কত সময় হয় এবং সে কত সময় কাটবে।
এই কাটতেছে, ভালো করে কাটো।
দেখা যাক কে ফার্স্ট হয়।
উইংসের কাটার ধরনটা দেখতে হবে কিন্তু,
হ্যাঁ, অবশ্যই কাটার ধরনটাও দেখতে হবে, মাস্ট বি।
শুধু কাটলে হবে না।
অলমোস্ট শেষ, দেখা যাচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ সেকেন্ড হয়েছে। Last one complete. আমারটা কমপ্লিট হয়েছে কততে?
ছাপ্পান্ন সেকেন্ড।
ছাপ্পান্ন সেকেন্ড।
ছাপ্পান্ন সেকেন্ড।
ও
ওকে ওকে, দাও ছুরিটা দাও। এখন জুয়েলের পালা, দেখা যাক কি হয়।
এরা দাঁড়াও, এই জায়গায়
না, ওর মতো করে করুন এক।
তিরিশ সেকেন্ড আগে।
এই নতুন করে নতুন করে টাইমার দাও। হ্যাঁ
থ্রি টু ওয়ান ওয়ান দিয়ে দিস নাই তো।
আচ্ছা, দিয়ে দাও দিয়ে দাও।
আচ্ছা দিয়েছি।
হ্যাঁ, আল্লাহ রাস্তা কাটতেছে, হাত কাটো না কেউ, সাবধান। এর মধ্যে আমরা একটা টাইমটা দেখে আসি। উনচল্লিশ চল্লিশ,
আরো উঠে গেল।
ক্লোজ দাও,
কোনো দিয়ে দিয়েছি চৌচল্লিশ সেকেন্ড।
চৌচল্লিশ সেকেন্ড।